সাতাশ এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ না করলে পাঁচ বছরের নিষেধাজ্ঞা। ওমরাহ ভিসায় সৌদি আরবে অবস্থানরত বিদেশি নাগরিকদের সতর্ক করল দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয়। চলতি রমজান মাস শেষে হজ মৌসুম শুরু হওয়ার আগেই ওমরা পালনকারীদের সৌদি আরব ত্যাগ করতে হবে। আগামী সাতাশ এপ্রিলের মধ্যে যারা দেশটি ছাড়ছেন না, তাদের বিরুদ্ধে পাঁচ বছরের জন্য সৌদি আরবে প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়াও ভিসার শর্ত লঙ্ঘনকারীদের বিরুদ্ধে জরিমানা ও কারাদণ্ডের মতো কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওমরাহ ভিসায় সৌদি আরবে প্রবেশের শেষ তারিখ তেরোই এপ্রিল এবং ওই ভিসাধারীদের সাতাশ এপ্রিলের মধ্যে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে। নির্ধারিত সময়সীমা অতিক্রম করলে তা ভিসার শর্তভঙ্গ হিসেবে গণ্য হবে, যার পরিণতিতে ভবিষ্যতে সৌদি আরবে প্রবেশের সুযোগ হারাতে পারে। সাধারণত ওমরাহ ভিসার মেয়াদ তিন মাস হলেও তা ছয় জুনের পর পর্যন্ত কার্যকর থাকবে না। হজ মৌসুম নির্বিঘ্ন করতে ও অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণে রাখতে এই সময়সীমা বেঁধে দিয়েছে সৌদি সরকার। সৌদি আরবে অবস্থানরত ওমরা ভিসাধারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন ভিসার নির্ধারিত মেয়াদের মধ্যে দেশ ত্যাগ করেন এবং সৌদি আইনের প্রতি সম্মান দেখান। একই সঙ্গে ওমরা এজেন্সিগুলোকেও এই বিষয়ে সচেতন ভূমিকা পালনের নির্দেশনা দিয়েছে হজ ও ওমরাহ মন্ত্রণালয়।